জন্য জীবন দিয়েছেন, আমরা আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদায় তাদেরকে ভূষিত করেন। যে যারা এই দেশের জন্য জীবন দিয়েছিলেন, মূলত তাদের লক্ষ্য কি ছিল, মূলত তাদের উদ্দেশ্য কি ছিল, তারা কেন এই দেশের জন্য জীবন দিয়েছিলেন, সেই জীবন দেওয়ার ধারা এখনো অব্যাহত আছে নাকি সেই প্রয়োজনীয়তা এখনো বন্ধ হয়ে গিয়েছে? যারা আজকে স্বাধীনতার ধ্বজাধারী বলে নিজেদেরকে মনে করেন, তারা তাদের দেশকে একটা পৈতৃক সম্পত্তি বলে মনে করে স্বাধীনতার চেতনার কথা বলে, মুক্তিযোদ্ধার চেতনার কথা বলে, তারা যা খুশি তাই করবেন, সেটা ওই স্বাধীনতার এবং মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে ওটাকে বৈধ করে ফেলা যাবে। বীর মুক্তিযোদ্ধা আমাদের এই প্রজন্ম এখন যারা বেঁচে আছেন, কমান্ডার হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য একজন, যিনি প্রায় এই কথা আমরা তাকে বলতে শুনি, বঙ্গবীর কাদের সিদ্দিকী, তিনি তো আফসোস করে এই কথা বলেই দিয়েছেন যে যে কথা সাতচল্লিশ বছর আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী উপলব্ধি করে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে তারা তাদের মত ব্যক্ত করেছিলেন, ওই মত তারা তখন বুঝতে পেরেছিলেন। যদি আমরা তা বুঝতে পারতাম তাহলে আমি বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী আমি ওই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতাম কিনা তা আমার তখন ভেবে দেখার সুযোগ ছিল। আজকে একই কথা তিনি এভাবে আবার বলেন যে জামাত ইসলামী যে কথা সাতচল্লিশ বছর আগে উপলব্ধি করতে পেরেছে, আমরা সাতচল্লিশ বছর লেগেছে জামাতে সেই কথা উপলব্ধি করতে। তার অর্থ হচ্ছে যে যে সব চিন্তা নিয়ে, যে দৃষ্টিভঙ্গি নিয়ে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছে বলে মনে করা হয়ে থাকে, সেই স্বাধীনতার মূল প্রতিপাদ্যের সাথে আমাদের এই দেশের জনগণকে আটচল্লিশ বছর বা সাতচল্লিশ বছর পরে এসেও আমরা তাদেরকে এখনো ঐক্যবদ্ধ করে সেই লক্ষ্যে আমরা তাদেরকে এখনো ধাবিত করতে পারিনি। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় দুটি ধারা এখনো বিরাজমান, আমাদের দেশের সংস্কৃতিতে এখনো দুটি ধারা বিরাজমান, আমাদের দেশের রাজনৈতিকভাবে চিন্তা চেতনায় এখনো দুটি ধারা বিরাজমান। একটা দেশ অথচ দুটো বিভক্ত হয়ে আমাদের দেশের মানুষ আজকে পরিচালিত হচ্ছে। এই টু নেশন থিওরি থেকে মুক্তির জন্য তো আমাদের দেশ স্বাধীনতার মূল বীজ বপন করা হয়েছিল। সেই থিওরি থেকে তো আমরা বেরিয়ে আসতে পারি না, বরং সেই থিওরি আজকে আমাদের দেশকে দুটো আলাদা ভাগে বিভক্ত করে গেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে, আমাদের সামনে হয়তো স্বাধীনতার ওই চেতনাটিকে তুলে ধরা হয়েছে, তাদের নামে একটা মিথ্যা ষড়যন্ত্র করে পূর্ব পরিকল্পিতভাবে তাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, বিচারিকভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। এই হত্যার মূল প্রতিপাদ্য ছিল সেই স্বাধীনতা যুদ্ধের সময় জামাত ইসলামী যে চিন্তা লালন করেছিল যে এই দেশ স্বাধীনতার সবচেয়ে বড় প্রতিপাদ্য হওয়া উচিত, আমরা আমাদের নিজেদের চিন্তার আলোকে আমাদের আগামী দিনের পথ রচনা করতে হবে। সেই পথ রচনা করার পাশে আমাদের আশেপাশে প্রতিবেশী আরো রাষ্ট্র যারা আমাদের উপরে মোড়লগিরি করেন, আমাদের উপরে দাদাগিরি করেন, আমাদেরকে পরিচালনা করার স্বপ্ন দেখেন, আমাদেরকে পরিচালিত করবেন বলে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নে বাধাগ্রস্ত হয়েছিলেন আমাদের এই নেতৃবৃন্দ। আজকে সেদিন আমাদের পাঁচজন, সাতজন, দশজন, পনেরো জন মুক্তিযোদ্ধাকে অথবা আমাদের লেখক সাহিত্যিকদেরকে অথবা আমাদের বুদ্ধিবৃত্তি আন্দোলন ইন্টেলেকচুয়ালদেরকে আলাদা করে ফেলা হয়েছে। আজকেও তো আমাদের দেশে একই গুম খুনের ঘটনা ঘটছে। সেদিন মনির চৌধুরীকে আমরা এখনো খুঁজে পাই নাই, জানা হয়ে তাকে বলা হয়ে থাকে। আজকের দিনেও তো আমাদের সেটি বন্ধ হয়নি, আমাদের দেশ তখন স্বাধীন ছিল না, তখন ঘটনা ঘটেছে। আজকে স্বাধীন দেশে কেন আমরা আমাদের ভাইদেরকে আমরা খুঁজে পাবো না? আজকে হারিয়ে গেছে, জানার সুযোগ নাই আমাদের অমুক ইলিয়াস আলী কোথায় আছে, আমাদের জানার সুযোগ নাই আমাদের ব্যারিস্টার আরমান কোথায় আছে, আমাদের জানার সুযোগ নাই আমান আল আজমি কোথায় আছে, আমাদের জানার সুযোগ নাই আমাদের শত শত এই দেশের নাগরিক তাদেরকে কে কোথায় নিয়ে রেখেছে, তাদের পরিবার আজকে জানতে পারতেছে না। তাহলে স্বাধীন দেশের আগের চিত্র আর স্বাধীন দেশের পরের চিত্রের পার্থক্য হিসেবে দেশের মানুষের কাছে এই সরকারের কি বক্তব্য আছে, এটাই জাতি আজকে এই সাতচল্লিশ বছর পাড়ি দিয়ে আটচল্লিশ বছরে এসে তারা জানতে চায়। ইতিহাসে এটি প্রমাণিত যে একাত্তরের স্বাধীনতা যুদ্ধেও যতজন সেনাবাহিনীর হত্যাকাণ্ড না ঘটেছে, তার চেয়ে বড় হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি। কেন আমাদের একটা স্বাধীন রাষ্ট্রে এত বড় দুর্ঘটনা ঘটলো, সেই ঘটনার আজ পর্যন্ত আমরা কেন একটি সুষ্ঠু তদন্ত করে তার রিপোর্ট জাতির কাছে প্রকাশ করতে পারিনি? এটি জাতি জানতে চায়। দুই হাজার নয় থেকে আজকে দুই হাজার উনিশ সাল দশ বছর পার হয়ে গেল, আমাদের জাতি আজকে জানতে পারেনি এই ঘটনার মূল প্রতিপাদ্য এবং এর পিছনে কারা। জাতি মনে করে সরকার যদি আন্তরিক হতো তাহলে এটার যথার্থ প্রকৃত তথ্য এবং উপাত্ত এবং প্রকৃত তথ্য প্রতিবেদন জাতির কাছে তুলে ধরা যেত। বরং কোনো কোনো ক্ষেত্রে এই দেশের মানুষ মনে করে এই সবকিছুর পিছনে আমাদের একটি কুচক্রী মহল, যারা এই সমস্ত এই সৎ অফিসারদেরকে, এই স্বাধীন চেতা দেশপ্রেমিক অফিসারদেরকে পছন্দ করতো না, বরং তাদেরকে ব্যারিকেড মনে করতো, তাদের সামনে তাদের প্রতিবন্ধক মনে করতো, তাদেরকে নানান কৌশলে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়ে তারা তাদের মসনদকে পাকাপোক্ত করার এক সুদূর প্রসারী চক্রান্তের অংশ হিসাবে এটা করেছে কিনা, এটা জাতি আগামী দিনে জানার অপেক্ষায় আছে। একটি দেশের মুক্তির জন্য যদি জাতীয় প্রেমে, স্বাধীনতার প্রেমে, দেশ প্রেমে একটি জাতিকে গড়ে তুলতে হয়, তাহলে দেশপ্রেমের চেতনার উল্লেখ করতে হলে প্রথমেই সেই জাতিকে একটি ইসলামী চেতনা, তাদেরকে ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে, আইডিওলজিক্যাল চেতনার ভিত্তিতে, আইডিওলজিক্যাল ভ্যালুসের ভিত্তিতে, আদর্শিক মূল্যবোধের ভিত্তিতে একটি জাতি গঠন করা ছাড়া একটি দেশপ্রেমিক জাতি গঠন করা অসম্ভব। বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র Shibir মূলত দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রহর হিসাবে ভূমিকা পালন করে এই অর্থে যে আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পহারা দেওয়ার জন্য, এটিকে সংরক্ষিত রাখার জন্য, এটিকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য যে নৈতিকতা, সৎ এবং যোগ্য একদল দক্ষ নাগরিক দরকার, সেই নাগরিক তৈরির জন্যই বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র Shibir তার নিরলস প্রচেষ্টার মাধ্যমে কাজ করে আসছে। এবং আলহামদুলিল্লাহ আমরা এই নজির রাখতে সক্ষম হয়েছি যে এই দেশে মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, অথচ তিনি এক টাকার দুর্নীতির সাথেও আপোষ করেন নাই, সেই মন্ত্রী একমাত্র দল বাংলাদেশে যারা জামাত ইসলামী উপহার দিতে সক্ষম হয়েছে। আমরা এটা মুখের কথা না, প্রমাণ করতে সক্ষম হয়েছি যে বাংলাদেশের স্বাধীনতাকে অর্থবহ করতে হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ইসলামী চেতনার ভিত্তিতে যে রাজনৈতিক কথা বলে, ইসলামের চেতনার ভিত্তিতে অর্থনৈতিক সমাধানের কথা বলে, ইসলামী চেতনার ভিত্তিতে যে পারিবারিক গঠনের কথা বলে, ইসলামী চেতনার ভিত্তিতে যে রাষ্ট্রীয় কাঠামো তৈরি করার কথা বলে, সেই কাঠামো তৈরি করার জন্য একদল সোনার মানুষ যদি ইসলামের ভিত্তিতে তৈরি করা না যায়, এই দেশের রাষ্ট্রের স্বাধীনতার স্থপতি হিসাবে মরহুম প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান তিনি তো আফসোস করে এটি বলেও ছিলেন সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি সোনার খনি, চোরের খনি। একটা দেশকে যদি সোনার দেশে পরিণত করতে হয় তাহলে তার আগে একদল সোনার মানুষ প্রয়োজন। কিন্তু আমার দুঃখ যে আমি একদল সোনার মানুষ তৈরি করতে পারলাম না। আজকে এই সাতচল্লিশ বছর পরে এসে যে জামাত ইসলামী ছাত্র Shibir কে আপনারা নিঃশেষ করে দিতে চান, আমাদেরকে আপনারা নির্মূল করে দিতে চান, আমাদেরকে ভিন্ন কথা বলে, আমাদেরকে স্বাধীনতার পক্ষ বিপক্ষের কথা বলে আমাদের জাতি থেকে আলাদা করে দিতে চান, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব, আমাদের শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব, ওনারা যে নেতৃত্ব দিয়েছেন জাতিকে, ওনারা যে মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, ওনারা যে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন, আমাদের হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব উনি যে দায়িত্ব পালন করেছেন, ওনাকে আজকে কেন জেলখানায় রাখা হয়েছে? আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অর্থবহ করতে হলে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে এখন মুক্তি দেওয়া প্রয়োজন। আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অর্থবহ করতে হলে এখনই এটিএম আজহারুল ইসলাম সাহেবকে মুক্তি দেওয়া প্রয়োজন, মাওলানা আব্দুস সোবহান সাহেবকে মুক্তি দেওয়া প্রয়োজন। ওনাদেরকে জেলের ভিতরে রেখে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অর্থবহ করার জন্য যারা মূলত দেশের সমগ্র স্তরগুলোতে কাজ করে এই পর্যন্ত জীবনের এক চূড়ান্ত সময় এসে পৌঁছেছেন, তাদেরকে কারারুদ্ধ করে রেখে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্থবহ করা অসম্ভব। এটা দুশ্চিন্তার এবং অকল্পনীয়, এটা কখনো সম্ভব হবে না। তাই আমরা আজকে সরকারের কাছে অনুরোধ করি, এই সমস্ত জাতীয় বিভেদের কথা বলে একটি জাতিকে অর্থবহ করা যায় না, একটি জাতির স্বাধীনতাকে অর্থবহ করা যায় না। এই দেশ এখন একটি কারাগার। আল জাজিরার মতো টেলিভিশনে আজকে রিপোর্ট করা হয়েছে বাংলাদেশের সমস্ত স্বাধীনতা কুক্ষিগত করে রাখা হয়েছে, সাথে সাথে আল জাজিরাকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এমনি করে যে যখন যেখানে কথা বলতে চাইবেন তাদেরকে মুখ বন্ধ করে দেওয়া হবে। বন্ধ করে দিয়ে একটি জাতিকে মুক্ত করা যায় না। আমরা যদি স্বাধীনতা চাই তাহলে আমাদের কথা বলতে দিতে হবে, আমরা যদি স্বাধীনতা চাই তাহলে আমাদেরকে মুক্তি দিতে হবে জেলবন্দীদেরকে, আমরা যদি স্বাধীনতা চাই আমাদের গণমাধ্যমগুলোকে শান্তি সুবিধা মতো তাদেরকে কথা বলতে দিতে হবে। এবং আমি বিশ্বাস করি এই সময়ে সরকারকে এক সময় এই সতেরো কোটি মানুষের আসামির কাঠগড়ায় তাদেরকে দাঁড়িয়ে তাদেরকে এর জবাবদিহি করতে হবে। সেটার জন্য প্রয়োজন হচ্ছে স্বাধীনতাকে অর্থবহ করার জন্য এই দেশের মানুষকে সংগঠিত করে, সুসংগঠিত করে, একটি জাতীয় চেতনায় উদ্বুদ্ধ করে ঐক্যবদ্ধভাবে আমরা যদি ইসলামের চেতনাকে মুক্তিযুদ্ধের চেতনার পাশে দাঁড় করাই, আর এখন মুক্তিযুদ্ধের চেতনার অর্থই হচ্ছে ইসলাম বিরোধী চেতনা, এই চেতনার দুটো পারস্পরিক সাংঘর্ষিক অবস্থান থেকে আমাদেরকে বেরিয়ে এসে আমরা ইসলামের চেতনাকেই যদি ধারণ করতে পারি, গোটা বিশ্বে আজকে আলোড়িত হচ্ছে ইসলাম ছাড়া মুক্তির কোনো পথ আমাদের সামনে খোলা নাই। নিউজিল্যান্ড আজকে তার সর্বশেষ জ্বলন্ত উদাহরণ। আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সবচেয়ে বড় মেধাবী, অথচ তারা আত্মহত্যা করছেন। আজকে বুয়েটের ছাত্র আত্মহত্যা করছেন, আজকে মেডিকেলের ছেলেরা আত্মহত্যা করছেন, কারণ তাদের সামনে কোনো গাইডলাইন নেই, তাদের সামনে কোনো হোপ নেই, তাদের সামনে কোনো প্রত্যাশা নেই, জাতির কোনো নেতৃত্ব তাদের সামনে যথাযথভাবে উপস্থাপন করা নেই। সঙ্গত কারণে আজকে আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, একটি জাতিকে এত বড় হুমকির মুখে ঠেলে না দিয়ে আসুন আলোচনার ভিত্তিতে জাতীয় ঐক্য গড়ে তুলে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গঠনে আমরা অংশগ্রহণ করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র Shibir সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। আগামী দিনে সেই কাজকে আরো ত্বরান্বিত করে আমরা বাংলাদেশের এই স্বাধীনতা সার্বভৌমত্বকে অর্থবহ করে গড়ে তুলে আমাদের প্রিয় বাংলাদেশকে আমরা একটা শক্তিশালী উন্নত বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত করব। আজকের স্বাধীনতার এই দিনে এই হোক আমাদের অঙ্গীকার।